আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে আদৌ কি নির্বাচন হবে? আর নির্বাচন হলে কখন হবে? আর নির্বাচনের মধ্যে কি সকল দল অংশগ্রহণ করতে পারবে? আর সেখানের মধ্যে কি awamileague থাকবে? অনেক প্রশ্ন এখনো সকলের মনে ঘুরপাক খাচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশে রিসেন্টলি এই বছরের মধ্যে কোনো নির্বাচন হবে না, এটা একশো পার্সেন্ট। উপদেষ্টা মণ্ডলী কি বলছে লক্ষ্য করুন, ওরা বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। উপদেষ্টা মণ্ডলী ক্লিয়ার থাকতেছে জনগণের কাছে, রাজনৈতিক দলের কাছে যে আমরা নির্বাচন দিতে চাচ্ছি। আর উপদেষ্টা মণ্ডলীর তত্ত্বাবধানে যে রাজনৈতিক দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি, তাদেরকে লাগিয়ে দিয়েছে বিএনপির পিছনে, যাতে bnp নির্বাচন না চাই। সার্জিস আলম গতকালকে একটি প্রোগ্রাম ইফতারের, সে বলেছে জুলাই আন্দোলনের রক্তের বিচার না হওয়া পর্যন্ত, যারা মারা গিয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত, যাদের যারা মেরেছে ওদেরকে, বাংলাদেশে কোনো নির্বাচন কেউ চাইতে পারবে না এবং নির্বাচন হবে না, ক্লিয়ার করে দিয়েছে। এর মানে উপদেষ্টারা বলতেছে চোরকে চুরি করো, গৃহস্থদেরকে বলতেছে আপনারা সজাগ থাকেন, চুরি হতে পারে। জাতীয় নাগরিক পার্টিকে লাগিয়ে দিয়েছে যাতে নির্বাচন না হয়, পাল্টাপাল্টি কাউন্টার বক্তব্য দেওয়ার জন্য। আর তারা বলতেছে ডিসেম্বরের মধ্যে আমরা চেষ্টা করব নির্বাচন দেওয়ার জন্য, বা সামনের বছরের জুন জুলাই। এভাবে করে যত নির্বাচনের সময় ঘনে আসবে তত দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হবে। আবার তারা নতুন নতুন আইডিয়া বাইর করতেছে। এখন আরেকটা আইডিয়া বাইর করছে কি, যে জাতীয় ইলেকশন এবং গণপরিষদ ইলেকশন একসাথে হবে। বাংলাদেশের নাইনটি থেকে ninety two percent, ninety five percent মানুষ জানাই না যে গণপরিষদ নির্বাচন কিভাবে হয়, গণপরিষদ নির্বাচনটা কি। তো যে দেশে মানুষের কাছে ব্যাপারটা প্রচার করা হয়নি, পৌঁছানো হয়নি, কি এটা কি আসে বিষয়, তো সে নির্বাচন কিভাবে আপনারা জাতীয় ইলেকশনের সাথে দিবেন? এগুলো হাস্যকর বিষয় না? মানে নির্বাচন না হওয়ার জন্য যত মেটেরিয়ালস দেওয়া দরকার সকল ধরনের মেটেরিয়ালস আপনারা ব্যবহার করতেছেন। bnp যাতে হযবরল একটা পরিস্থিতি হয়ে যায়, জনগণের কাছে সম্পূর্ণরূপে কালার হয়ে যায়। অলরেডি bnp জনগণের কাছে কালার, কারণ এখন বড় দল হিসেবে আবির্ভাব হয়ে আছে বাংলাদেশের মধ্যে bnp. তাই সকল ধরনের অপকর্ম সবকিছু করতেছেও bnp, কারণ খোলা মাঠের মধ্যে সাংগঠনিক অবস্থা বিএনপির ভালো, awamileague যখন মাঠে নাই, তাই bnp দিকে কোণঠাসা, জনগণও তাদের পক্ষে নাই। সেই সুযোগটা ব্যবহার করে জাতীয় নাগরিক পার্টি এই উপদেষ্টা মণ্ডলীর সাপোর্ট নিয়ে নির্বাচন যাতে না হয় সকল ধরনের বক্তব্য তারা দিচ্ছে, জনগণকে ব্রেন ওয়াশ করে ফেলতেছে। কারণ যতদিন পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হবে না, bangladesh এর যে সার্বিক পরিস্থিতি আছে সেটা ঠিক হবে না, যত দিন যাবে তত খারাপের দিকে যাবে। আর এই জাতীয় নাগরিক পার্টি jamat e islam চাচ্ছ খারাপের দিকে যাক, আবার জামাত ইসলামের আমির বলতেছে ইসলামী শাসন জারি করা হোক, সে আবার আরেক দিকে চলে গেছে। তো এক একজন এক এক দিকে দৌড়াতেছে। আবার গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম, আরো ছোটখাটো ইসলামিক দলগুলা বলতেছে bangladesh এর মধ্যে সংখ্যানুপাতিক নির্বাচন হোক সামনে জাতীয় ইলেকশনে। সংখ্যানুপাতিক নির্বাচন হলে লাভ কি? তাদের লাভ, কারণ তারা একটা আসনও পাবে না সারা bangladesh এর ছোটখাটো দলগুলা। সংখ্যানুপাতিক নির্বাচন হলে তারা যদি একটা জোট করে আট দশ পার্সেন্ট ভোট সকলে মিলে পায়, তাহলে তাদের এমপি ভাগ বাটোয়ারা করে নিতে পারবে। এটাই তো। তাছাড়া আর কেন সংখ্যানুপাতিক নির্বাচন হবে? আগে যেরকম জাতীয় ইলেকশন হতো সেরকম হলে সমস্যা কোথায়? কারণ ওই রকম জাতীয় ইলেকশন যদি হয় তাহলে bnp আর awamileague ছাড়া আর কেউ চোখে পড়বে না কারো, ব্র্যাকেটের মধ্যে তারা বন্দী হয়ে যাবে, ব্র্যাকেট বন্দী হয়ে যাবে। কারণ bnp যদি সরকার গঠন করো, awamileague সেখানে একশো কাছাকাছি আসন পেয়ে যাবে, মানে বিরোধী দল। তো awamileague যদি এবার বিরোধী দল থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছর পর আবার ইলেকশন হলে awamileague সরকার দলে চলে আসবে, এদের কোনো খানা থাকবে না। তাই তারা চাচ্ছে বিএনপিও যাতে আসন কম পায়, সংখ্যানুপাতিক নির্বাচন হলে অন্যান্য দল মিলে সকল একত্রিত হয়ে ছোটখাটো মিলে বিশ পার্সেন্টের মতো যদি তারা ভোট পার্সেন্টেজ আনতে পারে, তাদেরও সত্তর আশিটা একশোটার কাছাকাছি এমপি থাকলো, বিএনপিরও কিছু এমপি থাকলো, তাহলে সংসদের মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট হবে। এবং পরবর্তীতে awamileague এর আমলে যখন পাঁচ বছর পর আবার নির্বাচন হবে, awamileague যদি ক্ষমতায় আসে, awamileague এর আপনার অতিরিক্ত হারে এমপি থাকবে না, awamileague এরও জোটবদ্ধ হয়ে সরকার গঠন করতে হবে। তখন awamileague একটা প্রেশারে থাকবে। এখন যেরকম বিএনপিকেও প্রেশারে রাখার চেষ্টা করতেছে, কারণ জোটবদ্ধ হয়ে যখন ক্ষমতায় আসবেন তখন ওই জোটের ধুম করে যদি সরে যায় ওই জোটটা, তাহলে আপনার দেড়শো আসন থেকে কমে গেলেন, তখন আপনার সরকারটা ফল্ট করবে। সেই ব্যাপারগুলো চিন্তা করে জামায়াতে ইসলামী ছোটখাটো দলগুলো কাজ এগুলো করার জন্য চেষ্টা করতেছে। আর জাতীয় নাগরিক পার্টি যে চাচ্ছে দেশের মধ্যে এরকম ডাকাতি, ধর্ষণ, খুন চলতে থাকুক, তাহলে নির্বাচনের কথা কেউ আনবে না। আর আনলে আমরা ওই জুলাই বিপ্লবের কথা বলে, ওদের বিচারের কথা বলে আবার মাইন্ড ফোকাস অন্যদিকে ঘুরিয়ে দিব, আবার বিভিন্ন রকমের টপিকস তুলে এনে মানুষের মাইন্ড ডাইভার্ট করব। এটা চলছে bangladesh এর পরিস্থিতি। কিন্তু এরকম পরিস্থিতি যদি চলতে থাকে, গৃহযুদ্ধ bangladesh এ আসন্ন একশো পার্সেন্ট। যেটা এই সরকার চাচ্ছে সেটা bangladesh এ হবেই। আর এইদিকে আর্মিদের মধ্যে একটা কোন্দল লাগিয়ে রেখেছে এই সরকার, কারণ আর্মিদের মধ্যে যারা এদের পন্থী আছে, জাতীয় নাগরিক পার্টি আর উপদেষ্টা মন্ডলী, জামাত ইসলাম পন্থী, হিজবুত তাহেরি পন্থী যারা আছে, তারা যারা গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করে যে সকল আর্মি, তাদেরকে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে, প্রেশার উপর রাখছে। তারাও নির্বাচনের জন্য প্রেশার দিতে পারতেছে না, আর প্রেশার দিলে তাদেরকে ওই বিতর্গত একটা গ্রুপিং লাগিয়ে ডিস্টার্বের উপর রাখতেছে। এটাই এখন bangladesh এর মেইন আন্ডারগ্রাউন্ডের রাজনীতি চলতেছে। মেইন মুদ্রা কথা হচ্ছে bangladesh এর সাথে যাতে নির্বাচন না হয়, নির্বাচন দেরিতে হয়, বা নির্বাচন কখন হবে তার কোনো ঠিক ঠিকানাও নাই। যাচ্ছে গাড়ি যাত্রা বাড়ি, এই সরকার যতদিন আছে চালাতে থাকুক, যতদিন ডক্টর ইউনূস বেঁচে থাকে, এটাই তাদের মেইন এজেন্ডা। ধন্যবাদ সকলকে।